যাবৎ খুব শুটকি মাছ খেতে ইচ্ছে করতেছিল, চিন্তা করতেছিলাম যে কি শুটকি খাওয়া যায়, লটিয়া শুটকি বা ছুরি শুটকি, এই দুইটা শুটকি তো সবসময় ফেভারিট থাকে বা সবার বাসায় কম বেশি থাকে, সবাই খুব লাইক করে। তবে আমার বাসায় প্রবলেম হচ্ছে সবাই শুটকি মাছ পছন্দ করে না, দেন হচ্ছে দুই একজন রেয়ার, সেটা হচ্ছে আপনার ভাই আর আমি একটু পছন্দ করি, আর বাকি যারা আছে শুটকি মাছ একদম পছন্দ করে না। সেই ক্ষেত্রে ওরা বলে নোয়াখালীবাসী আর চিটাগাংবাসী বেশি শুটকি মাছ পছন্দ করে, বরিশালের মানুষজন এগুলা খায় না। তো এটা হচ্ছে আমার গতকাল রাতের একটা সিন। তো এখানে হচ্ছে বিকালের জন্য কিছু নাস্তা রেডি করলাম, সেটা হচ্ছে বুট ভাজি আর হচ্ছে একটু তাল রান্না। তো তাল রান্না দিয়ে হচ্ছে আমার বাসায় সবাই মুড়ি দিয়ে খায়, আমার হচ্ছে ছোট্ট একটা বাটিতে একটু ঠান্ডা অবস্থায় খেতে ভালো লাগে। আজকে হচ্ছে বাসায় প্রচুর কাজ ছিল, সেই কাজটাই আমি শেয়ার করছি। সকাল থেকে হচ্ছে সেকেন্ড বেডরুমের ওয়াশরুমে হচ্ছে গিজারটা লাগানো হচ্ছে, আমার বেডরুমে হচ্ছে ওয়াশরুমে গিজার দেওয়া আছে। তো সবাই যারা বেশিরভাগ গরম পানি দিয়ে 12 মাস গোসল করতে পছন্দ করে তারা সবসময় আমার বাথরুমে এসে পানি নিয়ে আবার ওই বাথরুমে নিতে হয়, এ একটা প্যারা। তো সেজন্য লোকজন কাজ করছে। এদিকে হচ্ছে কিছু পাবদা মাছ এনেছিলাম আমি নিচ থেকে, সবজি কিনতে গিয়ে মনে হচ্ছিল যে একটু পাবদা মাছগুলো দেখতে সুন্দর, তাই কিছু পাবদা মাছ নিয়েছি। ঢাকায় সবসময় মাছ না কিনে মাছের প্রতি আমার একটা কেমন জানি মানে ঢাকার মাছের প্রতি অনীহা, আর কিনলেও বাসায় বলে যে এজলার যে কথাটা আমরা শুনি, আপনারা কেউ আমার নামটা শুনে বা কতটুকু বিশ্বাস করতেছেন এই ধরনের নাম শুনছে কিনা, যে এজলার গন্ধ করা মানে পানিতে একটা শ্যাওলা জাতীয় বন থাকে, সেই বনের গন্ধ করে বা চাষের মাছের গন্ধ করে। এই দুটুকু মাথার মধ্যে যখন ফিক্সড হয়ে যায় তখন যতই ঢাকায় মাছ কিনি না কেন ওই এক কথাই, ভালো রান্না করলেও বলে যে গন্ধ করে, আর মানে নর্মাল তো কিনা হয় না, কিনলেও সেম কথা। তো এইদিকে হচ্ছে শুটকি মাছগুলোকে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি পাবদা মাছের জন্য। টমেটো দিয়ে পাবদা মাছটা রান্না করবো। আর আমার বাসায় হচ্ছে ইদানিং যে আমার ছোটো মেয়ের জামাই আর ছোটো মেয়ে আছে, সেই জন্য হচ্ছে ওরা খুব ঝাল কম খায়, ঝাল অতটা পছন্দ করে না, তাই তাদের জন্য একদম ঝাল কমিয়ে তারপরে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর আসলে এই মাছগুলোতে পাবদা মাছ, পোয়া মাছ, বাটা মাছ বা কোরাল মাছ, এই জাতীয় মাছগুলোতে, বাইলা মাছ বা বেলে মাছ, এই সকল মাছগুলোতে কিন্তু ঝাল না দিলে খেতে ভালো লাগে না। কিন্তু যারা খুব ঝাল পছন্দ করে না তাদের জন্য ওই অল্প ঝালে সব কিছু রান্না করতে হয়। তো সেই জন্য আসলে ওই যে আমি সবসময় বলি যে সবার মনের দিকে আমাকে খেয়াল রাখতে হয়, কেউ ঝাল পছন্দ, কেউ ঝাল কম পছন্দ। তারপরেও যেহেতু জামাই বলে কথা, তার পছন্দের উপর তো একটু গুরুত্ব দিতেই হয়। তো এখানে হচ্ছে কিছু পোয়া মাছ নিয়েছিলাম। আর অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু আপনি ভেজে মাছ রান্না করেন না কেন? ওই যে একটা কথাই আমাকে সবসময় বলতে হয়, আমি যদি ছোট ফ্যামিলিতে থাকতাম সেক্ষেত্রে হতো কি, আমি আপনার ভাই আমার বাচ্চারা যদি পছন্দ করতো যে ভাজা মাছ খেতে, ভাজা মাছকে রান্না করে দেন হচ্ছে খাওয়ার টেবিলে দেওয়া, তাহলে আমি সেটা করতাম। এখন হচ্ছে কি অনেক বড় একটা ফ্যামিলি বা যৌথ ফ্যামিলিতে থাকলে সবার মনের দিকে খেয়াল রেখে রান্নাগুলো করলে সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ ফিল করি। কি হচ্ছে পাবদা মাছের সাথে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে পোয়া মাছটা বেগুন দিয়ে রান্না করছি। পোয়া মাছের সাথে বেগুনটা কেমন যায় আমাকে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। যেমন ইলিশ মাছের সাথে বেগুন তরকারি, তারপরে হচ্ছে বাটা মাছের সাথে বেগুন তরকারি, পোয়া মাছের সাথে বেগুন তরকারি, এই তরকারিটা তিনটা মাছের সাথে মনে খুব বেশি যায়, মানে আছে না, মানে এই তিন চারটা মাছ খুব সফট থাকে এবং বেগুন দিলে তরকারিটাও একদম মানে স্বাদে ভরপুর থাকে। এটা অবশ্য আমার পছন্দের কথা আমি শেয়ার করা, ভালো লাগা থেকে বলা, মানে যে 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 যা পছন্দ করে তার কাছে বেস্ট তরকারি হবে বা মজার তরকারি হবে, এটা হচ্ছে আমাদের মানব জাতির একটা অভ্যাস বা এটা তাদের বা আমাদের মনের অনুভূতি। যে যেভাবে খেতে পছন্দ করে, আবার কারো পছন্দের সাথে কারো না মিললে তখনই উল্টো নেগেটিভ কথাও চলে আসে। তো এদিকে হচ্ছে মাছ রান্না তো দুইটা আইটেম আমি শেয়ার করলাম, পোয়া মাছ, পাবদা মাছ, তারপরে হচ্ছে ছুরি মাছ নিয়ে আমার প্রথম থেকে কথা ছিল। তো ছুরি মাছটা হচ্ছে কি আমি বেশি করে রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি, আদা বাটা একটু, রসুন বাটা একটু, পেঁয়াজ বাটা একটু, আর হচ্ছে একদম ঝাল বেশি করে দিয়ে তারপর হচ্ছে মশলাটাকে একদম চুলার অল্প আঁচে অল্প আঁচে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ছুরি শুটকি যেটা, সেই শুটকি মাছটা দিয়ে দিচ্ছি। আর বাসা যেহেতু ওই যে নোয়াখালীরা আর চিটিঙ্গারা বেশি শুটকি মাছ পছন্দ করে, এই সাউন্ডটা থাকে যে আল্লাহ এগুলা কিভাবে খাবো, তখন আর ওই যে অল্প না করে বেশি করতে ইচ্ছে করে না, যে সবাই তো পছন্দ করবে না, খেতে বসে সবাই আবার কি বলে না বলে। তো ওইসব চিন্তা করে অল্প আইটেমে আমি শুটকি মাছটা করেছি। এখানে হচ্ছে কিছু হাঁসের মাংস ছিল রান্না, সেটাও আমি দেখিয়েছি। এদিকে হচ্ছে বাজার করেছিলাম শান্তিনগর থেকে, সেখান থেকে বাজার করে এসে বাসায় আমি সবগুলো গুছিয়ে নেওয়ার জন্য বলতেছিলাম। ওটা হচ্ছে কলার ভিতরে শ্বাসটা, তো এই শ্বাসটা হচ্ছে আমি রিসেন্টলি একটা শ্বাস এনেছিলাম, ওইটা দেখে সবাই খুব পছন্দ করেছিল। দেন হচ্ছে ওই শ্বাসটাকে আমি অল্প একটু এনেছি, দেন এক পিস 30 থেকে 35 টাকা নিয়েছিল। ওই এক পিস কলার ভিতরে আনাজ, বুগুলি বা শ্বাসটাকে আমি কুচি কুচি করে দেন হচ্ছে একটু ভাপ দিয়ে নিচ্ছি, আয়রনটা একটু কমে যাওয়ার জন্য, যাতে রান্না করার সময় কালো না হয়ে যায়। আর হচ্ছে নারকেল বাটা যেহেতু আছে, চিংড়ি মাছ দিয়ে নারকেল বাটা দিয়ে আমি ফ্রাই করে নিব। আর একটা হচ্ছে আইড় মাছ এনেছিলাম, এটাও শান্তিনগর থেকে আনা, এটা হচ্ছে রাতের জন্য রান্না করে রাখছি। যেহেতু অল্প আইটেমে রান্না করলে হয় কি আমাদের, তাহলে দুবার একটু কিছু আইটেম বাড়াই রাখতে হয়। যেহেতু আমি অল্প একটু শুটকি, অল্প 7-8 পিস হচ্ছে পোয়া মাছ, তারপরে হচ্ছে 7-8 পিস হচ্ছে পাবদা মাছ, সব অল্প অল্প আইটেম করছি। সেই ক্ষেত্রে দুপুরে একটা আইটেম দিব, রাতের জন্য কিছু আইটেম রেখে দিব। সেই জন্য হচ্ছে এখানে একটা আইড় মাছ এনেছিলাম, এই আইড় মাছটাও আমার আজকে কিনা। আজকে অনেক কিছু কিনে নিচ্ছি বা কিনে এনেছি আমি, তা শেয়ার করছি। প্রতিনিয়ত আমি আমার ফ্রিজের বা দেশের বা গ্রামের মাছগুলো আমি সবার সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে ওই যে বগুলি আনাজ বা কলার ভিতরে যে শ্বাসটা বলেন, সেটাকে আমি ভুনা মতো করিয়ে নিচ্ছি, একদম কুচি কুচি করে। দেন হচ্ছে প্রথমে সরিষার তেল, তারপর হচ্ছে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, নারকেল বাটা, এগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে দেয় বগলি বা আনাজটাকে আমি দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ওই যে আর মাছটাকে কেটেছিল ময়ফুল, তো ময়ফুল এখন আসলে সব কিছুই পারে আলহামদুলিল্লাহ। তো আমার এই জন্য একটু কষ্টটাও কমে গিয়েছে, ও আমাকে অনেক হেল্প করতে পারে। তো ও হচ্ছে মাছগুলোকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে আমাকে দিচ্ছে, আমি হচ্ছে মশলাটাকে কষিয়ে নিয়েছি সরিষার তেলের উপর। আর মাছটা এতটা সুন্দর ছিল, জানি না রান্না করলে কতটুকু ভালো লাগবে। তো আর মাছের জন্য আমি সব মশলা কষিয়ে দেন হচ্ছে মাছগুলো এখন দিয়ে দিব। একদম ভালো করে কষাচ্ছি মশলাটাকে, যাতে মাছটা রান্না করার পর ভালো লাগে।
আজকে যা কিছু শেয়ার করছি সব কিছু কিন্তু আমার আজকে কিছুই বাসার না, একদম ফ্রিজটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে একদম ক্লিন করে নিয়েছি, যাতে করে পরবর্তীতে যখন আপনার ভাই মাছ পাঠাবে যেন ফ্রিজে একদম সুন্দর করে রাখতে পারি। এদিকে হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার পর একটা সিন, আমি চলে যাচ্ছি আমার বড় বোনের বাসায়। তো ওখানে হচ্ছে ওদের বাসায় হচ্ছে কালকে আপা অস্ট্রেলিয়া থেকে আসবে আজকে 3 মাস পর। তো কিছু কিছু রান্না হচ্ছে শর্মি আগে ভাগে করে রাখছে, সেটা হচ্ছে আপা যে মাছগুলো খেতে পছন্দ করে, যেসব খাবার খুব পছন্দ করে, যেহেতু অস্ট্রেলিয়া ছিল 3 মাস পর্যন্ত বাঙালি খাবার একদম পায়নি। আর আপা যেহেতু আসবে কালকে, তো ওনাকে আনতে আমরা আবার সবাই এয়ারপোর্ট যাব। তো সেই ক্ষেত্রে হচ্ছে শর্মি রাতে কিছু রান্না করে রাখছে, আর আমি হচ্ছে ওর সাথে দেখা করতে গিয়েছিলাম যে ও কি করছে না করছে, একা একা সব পারতেছে কিনা। তো গিয়ে দেখলাম যে ও অনেকগুলো রান্না একদম করে ফেলেছে, আগামী দিন দুপুরের জন্য কিছু রান্না রেখেছে, সেটা যেন শর্টকাট করতে পারে। আর এদিকে হচ্ছে নিউ একটা style আমি বা নিউ একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হচ্ছে চালতার ভর্তা। রাত তখন 10টা বাজে। ওরা আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে খালামণি কি খাবে। আমার সাথে আপনাদের ভাইও গিয়েছিল, ওকে একটা জুস দিয়েছিল, ও জুসটা খেয়েছিল অসি। তো ও হচ্ছে আবার খুব টক খেতে পছন্দ করে, আমরাও টক পছন্দ করি, যে কোনো টক ফল খুব লাইক করি। তো দেন হচ্ছে ও বারবার জিজ্ঞেস করে, আমি বললাম যে যে কোনো একটা টক জাতীয় ফল খেতে পারলে ভালো হতো। বললো যে ঠিক আছে খালা, তাহলে আমি চালতা ভর্তা করি, কি বলো? আমি বলতেছি এত রাতে কখন কাটবে কখন খাবে, কারণ আমরা তো সবসময় চালটাকে ছোট ছোট করে কেটে দেন হচ্ছে সিদ্ধ করে তারপরে হচ্ছে হাতে চটকে বা পাটায় পিষে তারপরে করে ফেলি। কিন্তু ও বললো যে না, 10 মিনিটও লাগবে না, আমরা খুব তাড়াহুড়ো করে চালতা ভর্তাটা করে ফেলবো, কিছুক্ষণ মধ্যে আমাকে একটু সময় দাও। পরে ওর পিছে পিছে আমি রান্না করে গিয়ে দেখলাম হচ্ছে 4টা। তারপরে হচ্ছে প্রেশার কুকারটা নেওয়া দেখে আমি অবাক হলাম যে প্রেশার কুকারে কি করবে। পরে দেখলাম যে প্রেশার কুকারের চালটা ধুয়ে 4টা আস্ত চালটা দিয়ে দিল। 10 থেকে 15 মিনিট সিজ উঠার পর তারা চালতাটাকে নামিয়ে তারপর হচ্ছে দুই জামাই বউ মিলে যুদ্ধ করে চালতাটাকে হাত দিয়ে চটকে বা ছুরি বা হচ্ছে খুন্তি দিয়ে, কারণ এতটা গরম ছিল আর আমরা তাড়াহুড়ো বাসায় চলে আসবো, তো তাড়াহুড়ো করে চালতা ভর্তা খেয়ে বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।